আমি থাকি প্রবাসে, ইতালিতে থাকি। ইতালি থেকে যখন দেশেতে আসি, আমি মোংলায় বাড়ি করছি, আর গ্রামের বাড়িতে একটু কম আসি এখন। কিন্তু মোংলা থেকে যখন গ্রামের তো একটা টান থাকেই, দেশে আসলে মন চায় যে একটু গ্রামের বাড়িতে যাই, যাই একটু ঘুরে আসি। কিন্তু রাস্তাঘাটের যে অবস্থা, গ্রামে আসলে এত পরিমাণ কষ্ট হয়, বাইক নিয়ে তাই চলতে কি কষ্ট হয়, তাহলে বোঝেন যে যারা ভ্যানে চলে, ইজি বাইকে চলে, তাদের কি কষ্ট হয়। আর এই রাস্তাগুলো কি কারণে নষ্ট হয়েছে সেটাও আপনাদের মাঝে একটু শেয়ার করব। আমি এখন যাব লাউডুগে। লাউডুগে আপনার খেয়াপাড়ায় আমি মোংলায় যাব। বাড়ি থেকে যাওয়ার পথে এই অবস্থা দেখেন, রাস্তার অবস্থা। আর এই রাস্তাটা শুধুমাত্র নষ্ট হয়েছে আপনার তরমুজের সময়, আপনার বিশাল বিশাল ট্রাক ঢোকে, ট্রাক ঢুকে আপনার 1-2 মাসে এই রাস্তাটা নষ্ট করে ফেলাইছে। শুধুমাত্র এই তরমুজের কারণে এই রাস্তাটা নষ্ট হয়েছে। আর এই দেখেন ট্রাক একটা কত বড় বড় ট্রাক, এই যে এরকম শতে শতে ট্রাক ঢোকে। এখন তো তরমুজ উঠে গেছে, এই জন্য কম আছে। আর এটা একটা ট্রাক, কত বড় বড় ট্রাক, ছোটোগুলো ঢুকলে সেরকম একটা সমস্যা হয় না, কিন্তু এত বড় বড় ট্রাক ঢোকে, ঢোকার কারণে আপনার এই রাস্তাগুলো বেশি নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র একমাত্র এই ট্রাক চলার কারণে। কিন্তু যদি ছোট ছোট ভ্যান, ইজি বাইক টাইক চলতো, তাহলে এত নষ্ট হইতো না রাস্তাঘাট। আর হিন্দু এলাকা তো, তারা কেউ কিছু বলেও না, না বলার কারণে ইচ্ছা মতো এই ট্রাক ঢুকে তারপর আমাদের এলাকাটা একদম রাস্তাঘাট সব নষ্ট করে ফেলাইছে। যাই।